হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আজকে আমরা এখন কি খাবো। দেখো তোমাদের দাদা ভাই কতগুলো নিয়ে আসছে, অনেকগুলো, চারটা। এই বছরে আজকে আমি ফার্স্ট খাচ্ছি বা খাবো। এই তো এখন কাটবো। এখন আমরা আনারস মাখা করব। কিভাবে মাখা করি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ও মা, ভাঙতেই পারি না। এই দেখো, এটাকে এখন ফেলে দিই।
একটু কাছে নিয়ে জিনিসটা ভালো দেখা যায়।
সেই সেন্ট দেখো কি সুন্দর কালার, এটা পেকে গেছে, এর জন্য কালারটাও সুন্দর। দেখো সেন্টটা শুনেই খেতে ইচ্ছা করছে। আনারস রসে ভর্তি, যেমন নাম তেমন কাজ। দেখো রস পড়া শুরু হয়ে গেছে। এই দেখো চোখগুলো কত বড় বড়। এবার আর ধুবো না, কেটে ধুলে পরে পাঞ্চা হয়ে যাবে। টক দেখলেই জল, জিভেতে জল চলে আসে। দেখো আমার জিভেতে জল টকবক করছে, কখন যে খাবো।
দেখো যেমন নাম তেমন কাম। দেখো রসে একদম পড়ে কি অবস্থা হয়ে গেল কাটতে কাটতেই। তো চলো আনারস কাটা হয়ে গেল, এবার কিভাবে মাখাই সেটা শুধু দেখো। এবার দেখো শুকনো লঙ্কার গুঁড়ো আর বিট লবণ দিয়ে দিচ্ছি। যে যতটা যেরকম স্বাদ হিসাবে লবণ দিয়ে দিবে, আর লঙ্কার গুঁড়াও সেটাও যে যেরকম ঝাল খাবে। আমি অল্পই দিলাম, পরে যদি আরও লাগে দেওয়া যাবে। দেখো হয়ে গেল রেডি আনারস মাখা করা। এখন শুধু খাওয়ার জন্য অপেক্ষা করা। নাও।
হবে। তো পরে একটু লবণ দাও।
লবণ কম হয়ে গেছে।
আমার এখান থেকে।
এখন খাবো, দেখতে কেমন লাগছে বলো? দেখি একটা খেয়ে দেখি আগে। প্রচুর মিষ্টি। আমি ভেবেছিলাম টক হবে, কিন্তু টক নেই। আমি তো টক এমনিতেই খাই না, কিন্তু আনারসটা খুব মিষ্টি। তোমরা যদি খেতে চাও চলে এসো। চলো এখন টাটা, বাই বাই।